ও বৌমা, বৌমা, ও মা, এই রুমেও তো নাই। এই রুমে তো আমার মেয়ে আর আমার বোন শুয়ে রয়েছে। বৌমা,
ঘরটা কি ময়লা।
বৌমা, আর বৌমা, কি বৌমা, আমি যখনই তোমারে ডাকি তুমি ভয় পাও, কেমন কেমন করো কেন? সমস্যা কি?
না আম্মা, মনে করছি কি আমি কোনো ভুল টুল করছি কিনা, এই জন্য ভয় পেয়েছি।
ভুল তো করবা, ভুল করলেই তো সমাধান হয়। আর ভুল করলে ভয় পাওয়ার কি আছে? ভুল হয় না একমাত্র শয়তানের। তুমি তো মানুষ, তোমার ভুলের তো কোনো সমস্যা নাই। বসো। শোনো, তুমি তোমার ছেলের বউ, তোমার সাথে কি আমি খারাপ ব্যবহার করবো? ভুল হইলে আমারে বলবা, আমি তো ওইটা শুধরাই দিব।
ঠিক আছে আম্মা। কেন ডাকতেছিলেন আম্মা বলেন, আপনার কিছু লাগবে?
না, আমার কিছু লাগবে না। তুমি যে এখনো কাজ করতেছো, খাওয়া দাওয়া করছো?
না, করব, ঘর ঝাড়ু দিয়ে তারপর থালা বাটি কটা ধুয়ে আমি খাবো।
আচ্ছা বসো, রাখো, ধরো তোমার তোমার খাবার।
কি আম্মা? আপনি কেন নিয়ে আসতে গেলেন আম্মা? আপনি খাইছেন আম্মা?
আমি খাইছি। তুমি তো সারাদিন কাজ কাম নিয়ে বিজি থাকো, নিজের খাওয়ার কথাও চিন্তা করো না। কার কোনটা লাগবো কি না লাগবো সব দিকে খেয়াল রাখো, কিন্তু নিজের খেয়ালটা তুমি রাখো না।
আম্মা, সংসারটা তো আমারই, আর আপনার বয়স হয়েছে আম্মা, আপনারে কি আমি কোনো কাজ করতে দিতে পারি বলেন? আর এই জন্যই তো সব কাজ আমি করে রাখি, জানি আপনার কোনো কাজ না করার লাগে।
এর জন্য নিজের শরীরে অযত্ন কইরা নিজে না খাইয়ে আরেকজনের খাওয়াইবে, এটা তো হইব না।
না আম্মা, আমি খাই তো, ঠিক মানে একটু টাইম মতো খাই না, হয়তো একটু সময় বেটাইমে খাই।
বেটাইমে খাইলে হইব না, টাইম মতোই খাইতে হবে। বেটাইমে খাইলে তুমি অসুস্থ হয়ে যাইবা, তখন আবার তোমার নিয়ে দৌড়াদৌড়ি শুরু করা লাগবে।
আচ্ছা ঠিক আছে আম্মা। হ্যাঁ
শোনো, তুমি আমার ঘরের পোলার বউ না, তুমি আমার মেয়ের মতো। ওই যে আমার মেয়ে ঋতু, ওর মতো তুমি। আমি ওরেও যে চোখে দেখি, তোমারও সেম ওই চোখেই দেখি।
ঠিক আছে আম্মা। আচ্ছা আম্মা, আমি ঘরটা ঝাড়ু দিই তারপরে খাবো। হ্যাঁ।
আগে খাইয়া নাও, পরে ঝাড়ু দিও। আমি রুমে আসি। কি ব্যাপার বৌমা,
কি হয়েছে আম্মা?
তুমি নিচে কেন বসছো? তুমি উপরে বসেছিলে, তুমি উপরে বসে খাবো, তুমি নিচে কেন বসছো?
আম্মা এমনি বসছি, নিচে বসছি।
এমনি উপরে উঠো, উপরে উঠো।
আচ্ছা ঠিক আছে আম্মা।
বুঝলাম না বৌমা, তুমি যেন কেমন কেমন করো। তুমি কি আমাদের সবাই ভয় পাও? আমি তো বুঝলাম না, ভয় পাওয়ার কি আছে? এই সংসারটা তোমার জামাই চালায়, তোমার জামাই টাকায় সবকিছু চলে, এই সবকিছু তোমার জামাই, তো তুমি কেন ভয় পাইবা?
না আম্মা, মানে সোফা যদি নোংরা হয়ে যায় এই জন্য নিচে বসি।
কেন নোংরা হবে? তুমি কি ছোট মানুষ? তুমি নোংরা করবা? আর যদি নোংরাও হয় তুমি বসে করো, কারণ এটা সোফা তোমার, তোমার জামাইটা কষ্টের টাকা দিয়ে কেনা। এখানে তো কেউ কারো কিছু বলার নাই, আছে?
জি না আম্মা।
তাহলে খাও।
ঠিক আছে আম্মা।
হুম।
কি রে, কি হয়েছে? দেখা রাখছিস কেমন?
দাঁড়ায় আছে কেন? ওই যে ওদিক তাকাও, ওই যে দেখো না আমার মা আর ভাবি কি আদিক্ষেতা তাদের, মানে দেখলে আমার মনটা চাই কি মুড়ি যাটাই না ছিঁড়া ফেলাই।
কোন দিক? তুই কার চুলের মুড়ি টেনে ছিড়বি? আমার বইনের?
এই তোমার বোনের চুলে মুড়ি ধরবো আমি তোমার কইছি একবারও? হ্যাঁ, ওই ফকিন্নি ছোট লোক মাইয়াটার কথা কইছি আমি।
তো তুই যে কইতাছস ওটার নাম উল্লেখ করে কবিস, আমি তো মনে হচ্ছে তুই আমার বোনের ধরবি। আর আমার বোনের না কোনো আক্কল জ্ঞান হইলো না। হ্যাঁ,
তোমার বইনে যেমন এই ছেলেরা মাথায় নিয়ে নাচতাছে না, দুই দিন পর দেখবা কি এই ছেড়ি তোমার বোনের মাথার উপর লবণ রেখা বড়ই খাইতাছে।
আমার বোনের কোনো জ্ঞান বুদ্ধি হইলো না, বুঝলো না। হ্যাঁ, আচ্ছা কুলার বাল ধুলা উড়ে যাবে দুদিন পরে।
তোমার বোন আবার কি কইতাছে শোনো না, তোমার বোনে কইতাছে আমার মেয়েকে আমি যেভাবে দেখি, ঋতুকে যেভাবে দেখি, আমি সেম চোখে তোমাকে দেখি। কেন ওই ছোট লোক ফকিন্নির বাচ্চাই কি আমার যোগ্যতা আছে ওর? হ্যাঁ,
না, কে কয়?
তোমার বোনে কইতাছে, তোমার বোনের সাপ সাপ একটা কথা কয়া দিবা, ওই মাইয়া লাগে যদি আমার তুলনা দেয় না, তোমার বোনের কিন্তু আমি দেখা ছাইরা দিমু, কয়া দিলাম।
আর আমার বোনের সেটা বলত বুঝছ না। আয়ুক না আজকে দিকে।
তোমার
এই আপা এদিকে আন তো। হ্যাঁ, কথা আছে দিকে আন।
কি?
আপনি যে কি করতেছেন?
আরে আর কইস না, বৌমা সারাদিন কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, মাইয়েরা খাওয়ার নাম পর্যন্ত মনে করে না। এর জন্য
খাওয়ার নাম মনে হলো না, না সারাদিন গপর গপর গিলতে আছে, খালি খায় না খায় না।
তুই তো চেতাস কি লেগে আমার পোলার বউ, আমি এদিক খেতে করবো না তুই করবি?
আপনি কিছু কম করবা?
আমি তো একবারও দেখলাম না যে খাইতে।
আরে ভালো কথা, তুমি ওই ছোট লোক ফকিন্নির সাথে আমার তুলনা কেন দাও? হ্যাঁ, আমি তোমার মেয়ে, বুঝতে পারছো? ওরে তো তুমি পেটে নাও নাই, ওর সাথে তুমি কেন আমাকে তুলনা দাও? তোমাকে একদিন বলছি না ওই ছোট লোক ফকিন্নিটার সাথে আমাকে কোনো তুলনা দিবা না? হ্যাঁ, আমি একমাত্র তোমার মেয়ে আর তোমার একমাত্র একটা ছেলে, তোমার আর কোনো মেয়ে নাই আর কোনো ছেলে নাই। ও আরেকটা মেয়ে মানে? হ্যাঁ, ও লেভেলের সাথে কি আমাদের লেভেল যায়?
আমি সত্যিই ভুল করছি ওর সাথে তোর তুলনা কইরা। আসলে আমি তো ভুলেই গেছিলাম যে তুই কিরকম আর ও কিরকম।
কেমন
তোর সাথে ওর তুলনা করলে ওরে না ও ছোট হয়ে যাব। আমি কখনো মনের ভুলেও তোর সাথে ওর তুলনা করবো না, তাহলে ও ছোট হয়ে যাব।
দেখছো খালা?
রে আপনার বোন তো বোন, আপনি আসলে সারা জীবন গলত গলত রয়ে গেছেন, একটু চালাক হলেন না আপনি। অবশ্য পরের বাড়ির মাইয়া অনলাইনে কি এত আদিক্ষেতা। আপনি দেখেন আমার পোলার ঘরে কেমন আমি নোয়া রাখি, ঘরের সমস্ত কাজ কাম করবো, খাইলে খাবো না খেলে না খাইবো, এত কে পা ধরে খাওয়ামু।
না, ওনার তো আদিক্ষেতা না করলে ওনার দিন যায়।
ওই ঘরে বাবা মোবাইল টিপতেছে, বাইক হয়ে গেছে, উঠেন নাই, ডাক দেন না কেন? না খালা, তুমি বুঝো না, ওনার ছেলের বউকে নিয়ে কি আর কিছু বলা যায়? কারণ হাজার হইলেও উনি হচ্ছে ওনার ছেলের বউ। আর এই যে মা, আমি তোমারও বলি, তুমি যে এত লাই দিতেছো না, দুই দিন পর দেখবা কি তোমার মাথার উপর লবণ রেখে উনি বড়ই খাইতেছে, বুঝছো?
এত কেন
আপা আপনার মালেন কি লেগা?
আম্মা, তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না, আমি তোমাকে বারবার বলতেছি, ওই ছোট লোক ফকিরনিটার জন্য কিন্তু তুমি আমার গায়ে টাচ করতেছো।
ছোট লোক ফকিরনি ও না তুই?
আমি বুঝলাম না আপা, আপনি ওই বস্তির মাইয়ার লেগা আপনি আমার বোনকে মারতেছেন কি লেগা?
শোন, তুই তো সংসারে কি করস না করস ওটা আমার জানার বিষয় না, কিন্তু আমার সংসারে আমার নিয়মই চলবো, তোর কোনো নিয়ম চলবো না।
100 বার আমার নিয়ম চলবো।
এই যে তোমার নিয়ম চলবে, তোমার নিয়ম চলবে না, ওই ছোট লোক ফকিরনিটার জন্য তুমি আমার গায়ে টাচ করছো না? হ্যাঁ, আমিও দেখবো তোমাদের এই ভালোবাসা কতদিন টিকে, বুঝতে পারছো? তুমি তো এই বয়সে আর সারা জীবন থাকবা না, দুই দিন পর হলেও তো বুড়ি হইবা। তুমি বুড়ি হইলে ওই মেয়েটা তোমারে দেখে কিনা, তুমি আমার কাছে যাইবা না, আমি তখন তোমার লাথি ওষ্টা দিয়ে বাসা থেকে বের করে দিব, বুঝো তাই? কারণ তুমি এখন আমার কথা শুনতেছো না, একটা সময় তুমি পস্তাইবা, আর তুমি নেক্সট টাইম আমার ডাকবা না, বইলা দিলাম।
আর তোর একটা কথা বলি, বাড়ির বউ মানে এই না যে তারে আমি অত্যাচার করবো, নির্যাতন করবো। বাড়ির বউ মানে মেয়ে, আর ওরে আমি মেয়ের চোখেই দেখি। আর আমার যখন বয়স হবো না, তখন না আমার মেয়ের থেকে ভালো আমার বৌমাই আমারে দেখবে।
ঘর ডিম দেখো আপনার আপনার বৌমা।
তোর একটা কথা কই, ভালো লাগলে বিষয় থাক, না লাগলে চলে যা। তোর এই বাসাকে জোর করে রাখি না,
জানো নাই আপনার বাসায় থাকতেই নাকি আপনি আধিক্যতা আপনার পরের মাইয়া, আপনার নিজের মাইয়া এত আধিক্যতা করেন না আপনি।
থাকতে যাও না এসে প্যাঁচ লাগাইতে।
লাগান না ভবিষ্যতে আপনি আমার কাছে যায়েন, তার খবর আছে আপনার, কয়ে দিলাম।
শয়তান, যেখানে আমার ভালো বুদ্ধি দিব, আমার ভালো কিছু দিব না, ওর বউরে কিভাবে অত্যাচার করে, কিভাবে হাতের মুঠোয় রাখে, কি করে না করে, ওইগুলো আমারে শিখায়। তো এদের জন্য না কিছু কিছু সংসারে অশান্তি হয়। বৌমা, কি ব্যাপার বৌমা, কান্না করতেছো কেন? বুঝতে পারছি, নিশ্চয়ই আমার বোন না হয় ঋতু কিছু বলছে তোমারে না? আজকে দেখো ওরা কি করি, ওরে এত সাবধান করি, এত বুঝাই, আমার বোন রে এত বুঝাই, ওরা কিছুতেই বুঝে না। আজকে ওদের যে কি করব।
আম্মা, আমাকে না কেউ কিছু বলে নাই আম্মা।
হ্যাঁ,
আমার না আমার মায়ের কথা মনে পড়ছে, এই জন্য কান্না করতেছি।
ও তোমার মায়ের কথা মনে পড়ছে। আচ্ছা সমস্যা নেই, আমার ফোনটা কই, ফোন দিয়ে দিই, তুমি কথা বলো তোমার মার সাথে।
আম্মা, আমি তো আমার মার সাথে কথা বলতে পারবো না, হ্যাঁ, কেন আমার মা তো আর জীবিত নাই, আর আমার যেই মা আছে ওটা তো আমার সৎ মা। শোনেন আম্মা, তার সাথে আমি কি কথা বলবো?
বৌমা, সৎ অসৎ বলতে কিছু হয় না, মা তো মাই হয়, মা জাত খুব ভালো জাত, তুমি ওনাকে সবসময় নিজের মার মতো দেখবা।
আম্মা, আমি সবসময় ওনাকে নিজের মায়ের মতোই দেখছি, কিন্তু আম্মা জানেন না, এই আমার মা তো আমাকে ছোট থেকেই মারা গেছে, ওনাকে আমার বাবা বিয়ে করে আনছে শুধু আমার জন্য, কিন্তু আমার একটা দিনও মনে হয় ভালো যায় নাই আম্মা, জানেন না। সব সময় আমাকে উনি অত্যাচার করতো, ঠিক মতো খাবার খেতে দিত না, আমাকে স্কুলে যেতে দিত না। আমি পলায় পলায় স্কুলে যাইতাম আম্মা, জানেন না। আমি মানুষের বাড়ির বাসার বাড়ির কাজ করে তারপরে নিজের স্কুল খরচ চালাতাম, এবং কি তার ঘরের সমস্ত কাজ আমি করতাম। উনি ওনার মেয়েকে খুব ভালোবাসতো, খাবার খাওয়াইয়া দিত, কিন্তু কখনো আমাকে এক মুঠো খাবারও খাওয়াই দিত না আম্মা। এই জন্য না আম্মা, আপনি আমাকে মাঝে মাঝে ডাক দেন না, আমি যে ডরাইয়া যাই এই কারণেই আম্মা। আমার সৎ মা যে আমাকে অত্যাচার করতো, আমি মনে করি কি আম্মা, আপনিও যদি আমার সাথে এরকম করেন।
বউ না না বৌমা, হাতের পাঁচ আঙুল কি সমান হয়? আর আমি তোমার কেনই অত্যাচার করব? শোনো, সব শাশুড়ি খারাপ হয় না, কিছু কিছু শাশুড়ি ভালো হয়। আর আমি তো তোমার প্রথমেই বলছি, আমি তোমারই আমার মেয়ের মতো দেখি। আমার ছেলে পছন্দ করে তোমার বিয়ে করছে, আমার ছেলের পছন্দ মানেই আমার পছন্দ। তোমার আমি খালি জায়গায় কেন অত্যাচার নির্যাতন করবো বলো? তুমি ঘরে সব কাজ করো, সব রকম দায়িত্ব পালন করে, তোমার তো নির্যাতন করার কোনো প্রশ্নই ওঠে না। আর শোনো, আমার বোন ও আসলে একটু মানে খিটখিটে মেজাজি, ও কিছু বললে কিছু মনে করবা না, আমারে বলবা। আর আমার মেয়েটা না ঋতু, ও ওরকম, ওর কথা কিছু মনে করবা না, নিজের ছোট বোন বইলা মাফ করে দিও।
উম,
হ্যাঁ, আর আমার কোনো কথা যদি তুমি কখনো কষ্ট পেয়ে থাকো বৌমা, আমারে মাফ করে দিও।
উম, না আম্মা, কি বলতেছেন, আপনি তো কখনো আমাকে একটা ধমক দিয়েও কথা বলেন না। আর ঋতুর কথা বলতেছেন, ও তো আমার ছোট বোনের মতো, ও কিছু বললে কেন আমি মাইন্ড করব? ও কি আর সারা জীবন এই বাড়িতে থাকবে? হ্যাঁ, আমি খালাম্মার কথাও কিছু মনে করি না।
শোনো বৌমা, তোমার যখন যা প্রয়োজন নিজের মা মনে কইরা বলবা, ওই সৎ মা মনে কইরা আমি অত্যাচার করবো, তোমার সাথে গালাগালি করবো, খারাপ ব্যবহার করবো, এইগুলো কখনো ভাববা না। যখন যা দরকার হবে, যখন যা প্রয়োজন হবে আমাকে বলবা, আমি অবশ্যই তোমার প্রয়োজন মেটানোর চেষ্টা করব।
ঠিক আছে আম্মা। আমি শুনছি কি আম্মা, শাশুড়িরা নাকি অনেক অত্যাচারী হয়, কিন্তু আপনি যে এত ভালো, আপনাকে না দেখলে আমি বুঝতেই পারতাম না যে শাশুড়িও খুব ভালো হয়, মায়ের মতো হয়। মাই শুধু ভালো হয়, শাশুড়িকেও মার মতো করে নিলে শাশুড়িও মায়ের মতো আদর যত্ন করে। হ্যাঁ আম্মা, আসলে আমি অনেক ভাগ্যবতী যে আপনার মতো একটা শাশুড়ি পেয়েছি।
হয়েছে বৌমা, চলো, তুমি তো খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করবো। আর এই আজে বাজে চিন্তা নিয়ে কখনো কান্নাকাটি করবে না। যখনই শোনো, যখনই তোমার মন খারাপ হবে তুমি 2 রাকাত নামাজ পড়বা।
ঠিক আছে আম্মা।
আচ্ছা বৌমা চলো, কি রান্না করছো আজকে?
গরুর।